দুজনেই দৌড়চ্ছেন একইভাবে। কি একই রেসের দুজনেই প্রতিদ্বন্দ্বী? তা তো নন, তা হবার কথাও ছিল না। এবং সবচেয়ে বড় কথা, তারা কেউ প্রতিপক্ষ নন, তবুও তারা দৌড়চ্ছেন, দৌড়চ্ছেন, জনসংযোগ করছেন, রাজনীতি করছেন, এবং দুজনেই মনে হচ্ছে কেউ সরে যাবার পাত্র বা পাত্রী নন। মোদি বনাম মমতার কথা বলছি না, রাহুল গান্ধী বনাম মোদির কথা বলছি না, আমি বলছি মমতা বনাম রাহুল গান্ধী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বনাম সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর কথা। খুব ইন্টারেস্টিং একটা ফেজ তৈরি হয়েছে আমাদের এই জাতীয় রাজনীতিতে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন goutam banerjee official. আজকে যে বিষয়টা আমি বলতে চলেছি সেটা খুব সত্যি ইন্টারেস্টিং, চিত্তাকর্ষক বলতে যা বলে। দেখুন, দুজনেই, আমি যেটা বলছিলাম, দুজনেই দৌড়চ্ছেন একইভাবে। অবশ্যই একভাবে দৌড়ানোর পেছনে একটা কারণ আছে। মূল কারণ হচ্ছে দুজনেই কিন্তু একই ঘরানার শিল্পী, মানে রাজনীতিক, কংগ্রেস ঘরানার। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল দল গঠন করবেন বলে কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন। রাহুল গান্ধী তো তা করেননি, তিনি কংগ্রেসেই আছেন। কিন্তু কোথাও একটা মিল আছে দুজনেরই এই দৌড়ের মধ্যে। আমি প্রথমে বলি কিভাবে দৌড়টা হচ্ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যান আমরা দেখেছি সাধারণ মানুষের সঙ্গে অবলীলায় মিশে যান। দেখুন, কখনো পাহাড়ে, কখনো উত্তরবঙ্গে, কখনো দক্ষিণবঙ্গে, কখনো পুরুলিয়ায়, কখনো বা জলপাইগুড়িতে রাস্তায় নেমে হাঁটতে শুরু করেন। তার পিছু পিছু হাঁটতে গিয়ে সকলে হয়রান হয়ে যান। তিনি হেঁটে হেঁটে কখনো কোনো গুমটিতে দাঁড়িয়ে পড়েন, গুমটিতে দাঁড়িয়ে পড়ে চপ ভেজে নেন, কখনো চা তৈরি করেন, পরিবেশন করেন, সেটাই বিভিন্ন কাজ করেন। কখনো আবার মহিলাদের মধ্যে নেমে গিয়ে তাদের সঙ্গে নাচে গানে পা মেলান, গলা মেলান, এটা করে থাকেন। এটা আপনারা বলবেন সবাই যে এটা পলিটিক্যাল স্টেটমেন্ট। হ্যাঁ, পলিটিক্যাল স্টেটমেন্ট, কিন্তু এর একটা বিরাট মূল্য আছে মানুষের কাছে। আর যবে থেকে রাহুল গান্ধী নতুনভাবে এসেছেন, আমি আগে রাহুল গান্ধীর বলছি না, এই নবতম যে পর্যায়ে দেখেছি ভারত জোড়ো যাত্রার পর থেকে, তারপর থেকে রাহুল গান্ধীর একটা আমূল পরিবর্তন আমরা দেখেছি। ভারত জোড়ো যাত্রার সময় তিনি সমস্ত মানুষের সঙ্গে হাজার হাজার কিলোমিটার হেঁটেছেন, হেঁটেছেন, পথে হেঁটেছেন।
তাদের সঙ্গে কথা বলেছেন, তাদের বাড়িতে গিয়েছেন, কখনো কারুকে আদর করছেন, কখনো গাল টিপে দিচ্ছেন, কখনো হাত মেলাচ্ছেন, কখনো কোনো বৃদ্ধার সঙ্গে গিয়ে সুখ দুঃখের কথা বলছেন। আর তার যে কি ফল হয়েছে আমরা দেখেছি। যে বিজেপি একসময় মনে করেছিল কংগ্রেসকে একেবারে বাজে কাগজের ঝুড়িতে ফেলে দিয়েছি, কংগ্রেস মুক্ত ভারত হবে, সেই নরেন্দ্র মোদী এবারে নির্বাচনে বিজেপিকে 400 আসন দূরের কথা, তার অনেক আগেই থেমে যেতে হয়েছে তাকে। উল্টো দিকে রাহুল গান্ধী হয়ে গিয়েছেন বিরোধী দলনেতা, ক্যাবিনেট পোস্ট, সাংবিধানিক পদ। এবং এই সাংবিধানিক পদ পাওয়ার পরেও তিনি তো ছাড়ছেন না, তিনি একইভাবে লেগে আছেন। তিনি এমন নয় যে তিনি গাড়িতে বসে থেকে যাচ্ছেন, এয়ার কন্ডিশন ঘরে বসে থেকে যাচ্ছেন, তা তো নয়। তিনি একদিকে সংসদে বিরোধী পক্ষকে সঙ্গে নিয়ে শাসক দলকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছেন বিভিন্ন অভিযোগে,
पूरे देश में अगर कोई भी व्यक्ति छोटा बिजनेस चलाता है तो रात को उसको फोन कॉल आता है इनकम टैक्स डिपार्टमेंट से, जीएसटी से, और टैक्स टेररिज्म का वो शिकार बनता है। इस टैक्स टेररिज्म को रोकने के लिए बजट में आपने कुछ नहीं किया है।
আর অন্যদিকে যখনই রাস্তায় নামছেন কখনো চলে যাচ্ছেন, কে রাস্তার ধারে একটা মুচি নাকি জুতো সেলাই করছে, নেমে চলে গেলেন, তার সঙ্গে জুতো সেলাই করলেন হাতে হাত মিলিয়ে, এবং সেখানেই শেষ নয়, পরের দিন তার কাছে পৌঁছে যাচ্ছে রাহুলের উপহার সেলাই কল। কখনো লোকগার্ডদের সঙ্গে দেখা করছেন, তাদের সঙ্গে কথা বলে বলছেন তাদের সুখ দুঃখের কথা তিনি সংসদে তুলবেন, ছাড়বেন না। এই যে মানুষের সঙ্গে সাংঘাতিকভাবে তিনি মেলামেশাটা তৈরি করছেন, এটার একটা ভীষণ বড় লাভ তিনি পাবেন বলে তিনি আশা করছেন শুধু নয়, সাধারণ মানুষও তাই মনে করছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভার আগে ভেবেই নিয়েছিলেন যে কংগ্রেসের অবস্থা আরো খারাপ হবে, তারা আরো তলানিতে যাবে এবং তৃণমূল কার্যত এই বিরোধী দলকে নেতৃত্ব দেবে, সেটা হয়নি এবং হচ্ছেও না। এবং এই যে রাহুলের মেটামরফোসিস হয়েছে, এই যে পরিবর্তন হয়েছে, সেটা খুব চিন্তায় ফেলছে। রাহুলের ছায়া প্রলম্বিত হচ্ছে, দীর্ঘ হচ্ছে, এটা খুব চিন্তার। কার কাছে? আমি বিজেপির কাছে বলছি না, আমি বলতে চাইছি ইন্ডিয়া জোটের যারা ভেবেছিলেন তারাই নেতৃত্ব দেবেন তাদের কাছেও। তবে সবচেয়ে চোখে পড়ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু কিছু রাজনৈতিক ক্রিয়াকলাপ। তিনি কি করছেন? তিনি চলে যাচ্ছেন এই রাজ্যের বাইরে, কখনো দিল্লি, কখনো মুম্বাই, বিভিন্ন শরিক দলের নেতা নেত্রীদের সঙ্গে দেখা করছেন। স্বাভাবিক তিনি করবেন, কিন্তু কংগ্রেসের সংস্রব এড়িয়ে যাচ্ছেন।
তিনি আম্বানির ছেলের বিয়েতে চলে যাচ্ছেন, কংগ্রেস যাচ্ছে না। তিনি 21শে জুলাইয়ের সভায় অখিলেশকে ডেকে এনে পাশে বসিয়ে সভা করছেন এবং কি বার্তা দিচ্ছেন? বার্তাটা কি এটাই নয় আমরা আছি? কিন্তু রাহুলের কথা তিনি বলছেন না। তাহলে কি এই বার্তাটা স্পষ্ট হচ্ছে না যে রাহুলের সঙ্গে আমি আছি কিনা বলছি না? রাহুল আছেন, পেছনে আছেন, কিন্তু রাহুল কি পেছনে আছেন? তিনি তো পেছনে থাকছেন না, তিনি তো সামনের সারিতে চলে আসছেন। মেন স্ট্রিম মিডিয়া এখনো পর্যন্ত রাহুল গান্ধীকে নিয়ে কিছুই মাতামাতি করছে না, কারণ তারা এখন পর্যন্ত ধরতে পারছে না যে বিজেপি কি করে সরবে, বা বিজেপির কাছে যে পরিমাণ ক্ষমতা এবং অর্থ আছে সেটাকে কি করে তারা স্যাক্রিফাইস করবে। সেটা তো পেতে হবে। ব্যবসা চালাতে গেলে, সংসার চালাতে গেলে যেমন টাকা পেতে হয়, তেমনি এই সমস্ত ব্যবসা চালাতে গেলেও পেতে হয়, পেতে হচ্ছে তাদের। তারা বসে আছেন। তাছাড়া ভয়ও আছে, ইডি আছে, সিবিআই আছে, এখনো আছে, নেই তো তা নয়, আছে। কিন্তু রাহুল কোনো কিচ্ছুকে পাত্তা দিচ্ছেন না, গুরুত্বই দিচ্ছেন না। সংসদে তিনি বারবার বলছে, ওই জন্য ছিন্ন ভিন্ন করে দিচ্ছেন।
बिजनेसेस हैं, उन पर इस चक्रव्यूह ने आक्रमण किया। कैसे किया? नोटबंदी, जीएसटी और टैक्स टेररिज्म। उसके कारण आज हिंदुस्तान के युवाओं को रोजगार नहीं मिल सकता है।
তিনি এমন এমন বিষয় তুলছেন, কৃষকদের কথা, বেকারির কথা, কর্মসংস্থানের কথা, কখনো আদানি আম্বানিদের কথা। এই রাহুল কি একই সঙ্গে বিজেপিকে এবং এই তৃণমূল নেত্রীকেও খানিকটা বিব্রত করে ফেলছেন? সেই ধারণাটাই সাধারণের মনে ক্রমেই জাগরুক হচ্ছে। রাহুলের একটা বৃত্ত তৈরি হচ্ছে এবং সেই বৃত্ত তৈরি হচ্ছে শুধু না, বাড়ছে দিনে। এবং রাহুল যদি এইরকম ভাবে এগোতে থাকেন তাহলে অন্য দলগুলোকেও একটু সমঝে চলতে হবে কংগ্রেসকে। কাজেই আমরা আগামী দিনে আরেকটা ইন্টারেস্টিং এপিসোডের দিকে যাচ্ছি, কিন্তু আমি শুধু দুটো কথা বলতে চাই যে রাহুল এই সাহসটা কোত্থেকে পাচ্ছেন? রাহুল চলছেন ইতিহাসের পাতা থেকে শিক্ষা নিয়ে। আমি আপনাদের একটা কথা এখানে দেখিয়ে বলে দিতে চাইছি। এই আমার সামনে যে বইটি আছে, আপনারা জানেন রামচন্দ্র গুহার Gandhi the years that changed the world. সেখানে এক জায়গায় লেখা হচ্ছে, গান্ধী বলছেন এক সমাবেশে, if the leaders move among the people, live with them, eat and drink with them, a momentous change will come about in 2 years. যদি কোনো নেতা সাধারণের মধ্যে মিশে যেতে পারেন, তাদের সঙ্গে ওঠা বসা করতে পারেন, তাদের সঙ্গে খাওয়া দাওয়া করতে পারেন, বসতে পারেন, মিশতে পারেন, তাদের একজন হয়ে, তাহলে 2 বছরের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে।
রাহুল কি এই পাতাটাই তুলে নিয়েছেন নিজের রাজনৈতিক জীবনে? আপাতত মনে হচ্ছে সেটাই। তিনি গান্ধীর মতো কি পারবেন আমরা জানি না, গান্ধীর মতো তার সাহসও কতটা হবে তাও আমরা জানি না। কিন্তু শেষ পর্যন্ত যদি আবার তিনি নিজের দাবি আদায়ে অনশনে বসে যান, তাহলেও আমরা খুব একটা বিস্মিত হব না। তিনি কিন্তু একই সঙ্গে অনেক কটা চাল খেলছেন। স্বাভাবিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেও চিন্তার বিষয় এটা। নমস্কার, ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।